রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলো চার প্রকার। এক প্রকার উম্মত হলো কমলা লেবুর সুদৃশ্য, আরেক প্রকার উম্মত হলো খেজুরের সুদৃশ্য, আরেক প্রকার উম্মত হলো ফুলের সুদৃশ্য, আরেক প্রকার উম্মত হলো মাকাল ফলের সুদৃশ্য। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা উপমা কি বুঝাইল? হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফ 10 খণ্ড একাত্রে। মাওলানা ইসমাইল রাদিয়াল্লাহু আল্লাহ আনহু তিনার থেকে এই হাদিস সংরক্ষণ হয়েছে। বুখারী শরীফ 10 খণ্ড, হাদিস নাম্বার 7042 নাম্বার হাদিস নাম্বারে এখানে উল্লেখ আছে। সেই হযরত আবু মুসা থেকে বর্ণিত, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্যে কয় প্রকার উম্মত আছে? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে চার প্রকার উম্মত আছে। কয় কি কি? কয় প্রথম 1 নম্বর উম্মত হলো যে ব্যক্তি কোরআন শিক্ষা দিল, যে ব্যক্তি কোরআন পড়লো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, যে ব্যক্তি রোজা থাকলো, তার সুদৃশ্য মাকাল ফলের, সেই তার সুদৃশ্য কমলা লেবুর সুদৃশ্য। সুবহানাল্লাহ। কমলা লেবুটা খেতে সুস্বাদু, এর স্বাদ আছে, তার ঘ্রাণ খুব পছন্দনীয়। তখন ওই লোক বলল, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক প্রকার উম্মত পাইলাম, তাহলে দ্বিতীয় প্রকার উম্মত? কয়, যে মমিন ব্যক্তি নামাজ পড়লো, রোজা করলো, হজ করলো, জাকাত করলো, দিল, সবই ঠিক আছে, কিন্তু সেই মমিন কোরআন শরীফটা পড়তে পারে না। তার সুদৃশ্য হলো খেজুরের সুদৃশ্য। খেজুরটা খেতে খুব সুস্বাদু, খেজুরের কোনো ঘ্রাণ নাই। আছে? খেজুরের কোনো ঘ্রাণ নাই। তার সুদৃশ্য হলো খেজুরের সুদৃশ্য। খেজুরটা খেতে খুব সুস্বাদু, তার কোনো ঘ্রাণ নাই। ওই যে কোরআন পড়তে পারে না যে।
তখন ওই লোক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 2 নম্বর উম্মত পাইলাম, তো 3 নম্বরে? কয়, যে বদকার লোক কোরআন পড়লো সে ফুল। যে বদকার লোক কোরআন পড়লো সে ফুল, ফুলটা খেতে তিক্ত, কিন্তু ঘ্রাণটা পছন্দনীয়, ঘ্রাণটা অনেক সুন্দর, কিন্তু সেই ফুলের রসটা তিতা, অর্থাৎ তিক্ত। হ্যাঁ, যদি বদকার না হইতো, যদি মমিন হইতো, তাহলে তিক্তটা লাগতো না, খাইতে সুস্বাদু লাগতো। তার সুদৃশ্য হলো ফুলের সুদৃশ্য। যে ব্যক্তি কোরআন পড়লো তার সুদৃশ্য হলো ফুলের সুদৃশ্য। সুবহানাল্লাহ। আর যে বদকার লোক কোরআন পড়ে না, রোজা থাকে না, নামাজ পড়ে না, আল্লাহর কোনো ধর্মকর্ম কিছুই নাই, তার সুদৃশ্য হলো মাকাল ফলের সুদৃশ্য। মাকাল ফলটা খেতে তিক্ত, তার কোনো ঘ্রাণ নাই, উপরদা সুন্দর আর ভিতরদা তার ছাই। মাকাল ফল উপরদা সুন্দর, ভিতরদা তার ছাই, অর্থ কালা। হ্যাঁ, এই সমাজের মধ্যে এই চার প্রকার উম্মত আমরা আছি। এই একটা হলো কমলা লেবুর সুদৃশ্য, আর একটা হলো খেজুরের সুদৃশ্য, আর একটা হলো ফুলের সুদৃশ্য, আর একটা হলো মাকাল ফলের সুদৃশ্য। এই সমাজের মধ্যে আমরা চার প্রকার উম্মত আছি। এই বলে আমার আলোচনা শেষ করলাম। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে মানুষে শোনে এবং আরেকজনের শোনার সুযোগ করে দিক। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।